দু হাজার পঁচিশ শেষ হওয়ার আগে রাহু করবে তিন রাশিকে কোটিপতি। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। দু হাজার পঁচিশ শেষ হতে আর মাত্র কয়েকটি দিন বাকি। আজ সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশ। সাতই ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে রাহুর কৃপা পড়বে তিন রাশির উপর, যার কারণে এই তিন রাশি রাহুর কৃপায় হয়ে উঠবে সমৃদ্ধ। রাহু হঠকারিতার কারক গ্রহ, অর্থাৎ রাহু হঠাৎ করে প্রচুর পরিমাণ অর্থ প্রদান করে থাকে। কিন্তু শর্ত একটাই, আপনার যে ব্যক্তিগত জন্মছক রয়েছে অথবা আপনার যে হস্তরেখা রয়েছে সেখানে রাহুর অবস্থান শুভ থাকা চাই। যদি শুভ অবস্থায় থাকে রাহু আপনাকে অনেক কিছু দিয়ে যাবে, কিন্তু এই রাহু যদি শুভ অবস্থায় না থাকে তবে রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও আপনি তেমন কিছু পাবেন না। তবে আমি এই ভিডিওতে যে তিন রাশির নাম জানাতে চলেছি, আপনি যদি এই তিন রাশির মধ্যে পড়ে যান, রাহুর অবস্থান যদি শুভ থাকে তবে গোচর অনুযায়ী আপনার হাতে এসে যেতে পারে হু হু করে অর্থ। কাজেই যদি দেখেন রাশির নাম ম্যাচ করছে, তা সত্ত্বেও আপনার হাতে হঠাৎ হঠাৎ করে বড় অর্থ আসছে না, তখন জেনে নেবেন রাহুর অবস্থান অশুভ রয়েছে। তখন রাহুকে শুভ করুন। তার জন্য আপনাকে রাহু রক্ষা কবচ ধারণ করতে হবে। তবে প্রত্যেকের যে রাহু রক্ষা কবচ প্রয়োজন রয়েছে তা নয়, যদি প্রয়োজন থাকে তবেই ধারণ করবেন, নচেত করবেন না। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, আপনি কিভাবে বুঝবেন আপনার রাহু রক্ষা কবচের প্রয়োজন রয়েছে না নেই? তার জন্য দুটি উপায় রয়েছে। প্রথম, যদি দেখেন টিকিট কাটছেন কিন্তু বারে বারে একটি নাম্বারের জন্য বড় অর্থ মিস হয়ে যাচ্ছে, তখন আপনাকে রাহু রক্ষা কবচ ধারণ করতে হবে। দ্বিতীয়, আপনি নিজের জন্ম ছক বিচার করান। যারা জন্মছক বিচার করাতে পারছেন না তারা হস্তরেখা বিচার করান এবং জেনে নিন রাহুর পজিশন কী রয়েছে। তারপরেই প্রয়োজন যদি থাকে রাহু রক্ষা কবচ ধারণ করুন, নিশ্চিন্তে থাকুন, আপনার অর্থপ্রাপ্তি ঘটবেই ঘটবে। বর্তমানে রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে এবং শতভিষা নক্ষত্রে। শতভিষা হচ্ছে রাহুর নক্ষত্র। এর থেকেও গুরুত্বপূর্ণ ব্যাপার, দেবগুরু বৃহস্পতি বক্রী হয়ে পৌঁছেছে মিথুন রাশিতে।
কোনো শুভ গ্রহ যখন বক্রী হয় এবং সেই বক্রী গ্রহের দৃষ্টি যদি রাহুর উপর পড়ে, তবে সেখানে শুভত্বের পরিমাণ চার গুণ বেড়ে যায়। বর্তমানে দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি রয়েছে রাহুর উপর। কাজেই রাহুর উপর যেহেতু অতিচারী বক্রী দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, কাজেই রাহু কিন্তু চার গুণ শক্তিশালী হচ্ছে। আর রাহু শক্তিশালী হয়ে তিন রাশিকে বরদান দিতে চলেছে। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো ধনু রাশি। ধনু রাশির দু হাজার পঁচিশ পর্যন্ত হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। কাজেই আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হন, তবে দেখবেন আপনার হাতে হঠাৎ করে করে অর্থ আসবে। তবে ভিডিওর পূর্বে যে শর্তের কথা জানিয়েছি সেটি অবশ্যই আপনাকে স্মরণ রাখতে হবে। এর পাশাপাশি আপনার যে জন্মছক অনুযায়ী যে শুভ সংখ্যা বা টার্গেট নাম্বার বেরিয়ে আসবে সেই অনুযায়ী কিন্তু আপনাকে টিকিট কাটতে হবে এবং সঠিক পদ্ধতি মানতে হবে, তবেই অর্থপ্রাপ্তি ঘটতে বাধ্য। দ্বিতীয় যে রাশির কথা আমি আপনাদের জানাবো সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশিকে রাহু এই সময় প্রচুর পরিমাণে অর্থ দেওয়ার জন্য তৈরি রয়েছে। তবে ভিডিওতে যে কথা জানিয়েছি সেই কথা আপনাকে অবশ্যই স্মরণে রাখতে হবে। এমনকি রাহু যেহেতু ফাটকা থেকে প্রচুর অর্থ দিবে, যারা টিকিট কাটবেন সঠিক সংখ্যার টিকিট কাটবেন, সঠিক পদ্ধতি মেনে টিকিট কাটবেন। সঠিক সংখ্যার জন্য অবশ্যই নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, কারণ একটি রাশিতে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছে। রাশির নাম ম্যাচ করে যাওয়া মানেই প্রচুর অর্থপ্রাপ্তি এমনটা কখনোই ভাববেন না। শেষ যে রাশির নাম জানাবো সেটি হলো মেষ রাশি। মেষ রাশিকে রাহু দুহাত ভরে অর্থ দিয়ে যাবে দু হাজার পঁচিশ শেষ হওয়ার আগে। কথাটি ডায়েরিতে লিখে রাখুন, প্রয়োজনে দু হাজার পঁচিশ শেষ হওয়ার পর কমেন্ট করে জানাবেন আপনি যদি মেষ রাশির ব্যক্তি হন তবে প্রচুর অর্থ পেয়েছেন না পাননি। তবে ভিডিওতে পূর্বে যে কথাগুলি জানিয়েছি সেটি অবশ্যই আপনাকে স্মরণ রাখতে হবে। এমনকি যারা ফাটকা থেকে অর্থ উপার্জন করতে চাইছেন বা টিকিট ক্রয়ের মাধ্যমে অর্থ উপার্জন করতে চাইছেন তাদের উদ্দেশ্যে জানাবো, আপনাকে সঠিক সংখ্যার টিকিট কাটতে হবে, অর্থাৎ আপনার টার্গেট নম্বর কত সেটি জেনে টিকিট কাটতে হবে। এমনকি সেখানে সঠিক পদ্ধতি মানতে হবে। যদি মানতে পারেন অবশ্যই আপনারও অর্থপ্রাপ্তি ঘটবে। রাহু আপনাকে দুহাত ভরে অর্থ দেওয়ার জন্য তৈরি হয়ে আছে। কাজেই এই তিন রাশিকে আমি পরামর্শ দিব, আপনাদের রাশির নাম যদি ম্যাচ করে যায় তবে যেহেতু প্রচুর অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, কাজেই নিজের জন্মছক বিচার করান, নিজের হস্তরেখা বিচার করান এবং যদি প্রয়োজন থাকে Rahu রক্ষা কবচ ধারণ করুন। দেখবেন এই সময় আপনারা কোটি কোটি টাকার ফাটকাতে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ধন্যবাদ।